আজকের আমাদের টপিকটার বিষয় অনেক চমৎকার। তো আজকে আমি তোমাদের যে বাংলাগুলো শেখাবো সেই বাংলার শেষে থাকবে হলো ইচ্ছা আছে। কি থাকবে? ইচ্ছা আছে। আমরা কিন্তু অনেক কথা বলি এরকম, যেমন ধরো আমি কিছু উদাহরণ দিই তোমাদেরকে যে আমার স্যার ইংরেজি শেখার ইচ্ছা আছে, নর্মালি কিন্তু আমরা বলি আমার ঢাকা যাওয়ার ইচ্ছা আছে, আমার খাওয়ার ইচ্ছা আছে, আমার তোমার সাথে দেখা করার ইচ্ছা আছে, আমার ঘুমানোর ইচ্ছা আছে, আমার ধরো আমার ফুটবল খেলার ইচ্ছা আছে, তো আমার টিভি দেখার ইচ্ছা আছে, আমার ভালো ছাত্র হওয়ার ইচ্ছা আছে। তো যখনই আমরা বলতে যাব যে আমার কোনো কিছু করার ইচ্ছা আছে, তখনই আমাদেরকে intend to এই ফ্রেজটার ব্যবহার করতে হবে। তো আমরা তোমাদেরকে পুরো ক্লাসটাই নিয়ে যাই। দেখো, প্রথমে আমরা একটা সাবজেক্ট ব্যবহার করব, এরপর হয় intend to অথবা ইন্টেন্স এস থাকতে পারে। কোন ক্ষেত্রে এস থাকবে তোমাদের মনে রাখতে হবে। সাবজেক্ট যদি তুমি হি শি আর হইলো কোনো নাম ব্যবহার করো সেক্ষেত্রে এস ব্যবহার করবা, আর যদি হি শি ইট এগুলো না ব্যবহার করো তাহলে তোমাকে শুধু intend to ব্যবহার করতে হবে। তো আমি যদি বলি I intend to play, play মানে কি খেলা, তার মানে কি আমার খেলার ইচ্ছা আছে। I intend to play, আমার খেলার ইচ্ছা আছে। ইট মানে কি খাওয়া। এখন যদি বলি আমার খাওয়ার ইচ্ছা আছে, I intend to eat, আমার খাওয়ার ইচ্ছা আছে। ঠিক সেমভাবে বলতে পারো we intend to eat, আমাদের খাওয়ার ইচ্ছা আছে। You intend to eat, তোমার খাওয়ার ইচ্ছা আছে। এখন আসি, যদি বলি আমার নাচার ইচ্ছা আছে, I intend to dance, আমার স্কুলে আসার ইচ্ছা আছে। আমরা কিন্তু অনেক সময় বলি কিরে তুই আসবি না আসবি না, তখন সে বলতে পারে হ্যাঁ আমারও তো ইচ্ছা আছে। তাহলে কি হবে? I intend to come to school, আমার স্কুলে আসার ইচ্ছা আছে। এখন আমি যদি বলি যে আমার ইংরেজি শেখার ইচ্ছা আছে, তাহলে কি হবে? I intend to learn English, আমার ইংরেজি শেখার ইচ্ছা আছে, কারণ লার্ন শব্দের অর্থ শেখা। আমার কোনো কিছু করার ইচ্ছা আছে, হুম তাহলে ডু মানে হলো করা। I intend to do something, আমার কিছু করার ইচ্ছা আছে। সিং মানে কি গান গাওয়া। এখন আমি যদি বলতে চাই আমার গান গাওয়ার ইচ্ছা আছে, তাহলে কি হবে? I intend to sing. আমার মনে হয় তোমাদের এইটা ক্লিয়ার হয়ে গেছে। এখন দেখো কখন তোমরা ইন্টেন্স এস ব্যবহার করবা, সাবজেক্ট যদি হি শি আর কোনো নাম ব্যবহার করো। আর যদি বলি তার খেলার ইচ্ছা আছে, হি ইন্টেন্স টু প্লে, তার খেলার ইচ্ছা আছে। তার ইংরেজি শেখার ইচ্ছা আছে, he intends to learn English. তার যাওয়ার ইচ্ছা আছে, হি ইন্টেন্স টু গো। তার রান্না করার ইচ্ছা আছে, হি ইন্টেন্স টু কুক। তার কোনো কিছু কেনার ইচ্ছা আছে, ধরো বললাম আমার একটা বাইক কেনার ইচ্ছা আছে, তাহলে কি বলো বলবা I intend to purchase a bike, আমার একটি বাইক কেনার ইচ্ছা আছে। আর যদি বলি তার একটি বাইক কেনার ইচ্ছা আছে, he intends to purchase a bike, তার একটি বাইক কেনার ইচ্ছা আছে। অনেকে ভাবতেছো স্যার শিখে গেছি, ভিডিওটা শেষ। আর একটু ধৈর্য ধরো, আমি তোমাদেরকে এর সাথে আরও দুইটা জিনিস শেখাবো। সেটা হলো, এখন যদি বলি আমি সবসময় কি ইচ্ছা আছে, তুমি তো বলতে পারো না আমার যাওয়ার ইচ্ছা নাই, আমার খাওয়ার ইচ্ছা নাই, আমার পড়ার ইচ্ছা নাই, আমার বাইক কেনার ইচ্ছা নাই, তখন কি বলবা যে I not intend to, বাক্যটা ভুল। এই জন্য তুমি যখনই বাক্যটাকে নেগেটিভ করতে যাবা তখন তোমাকে ব্যবহার করতে হবে এখানে ডোন্ট। কি ব্যবহার করতে হবে? ডোন্ট. অর্থাৎ সাবজেক্টের পরে ডোন্ট ব্যবহার করবা, এরপর intend to ব্যবহার করবা। আর যখনই তুমি এইখানে এগুলোকে নেগেটিভ করতে যাবা তখন তোমাকে ব্যবহার করতে হবে ডাজেন্ট। কিন্তু মনে রাখতে হবে ডাজেন্ট ব্যবহার করলে তখন আর এসটা ব্যবহার করতে পারবো না। এখন একটু প্র্যাকটিসে চলে আসে। দেখো আমি যদি বলি আমার খেলার ইচ্ছে নাই, তাহলে I don't intend to play, আমার খেলার ইচ্ছা নাই। আমি যদি বলি আমার খাওয়ার ইচ্ছা নাই, I don't intend to eat, আমার নাচার ইচ্ছা নাই, I don't intend to dance, আমার আসার ইচ্ছা নাই, I don't intend to come, আমার তোমার সাথে দেখা করার ইচ্ছা নাই। Let me know in the comment, সবাই একটু কমেন্টে জানায় দেবে এটার ইংরেজি কী হবে। আচ্ছা এখন আসি, যদি বলি তার ইচ্ছা নাই তাহলে কি হবে? He doesn't intend to play, তার খেলার কোনো ইচ্ছা নাই। He doesn't intend to eat, তার খাওয়ার কোনো ইচ্ছা নাই। He doesn't intend to dance, তার নাচার কোনো ইচ্ছা নাই। He doesn't intend to write, তার লেখার কোনো ইচ্ছা নাই। এটা কিন্তু একদম সহজ, ঠিক মনে রাখতে হবে যখনই ডাজেন্ট ব্যবহার করবা এই এসটা কিন্তু দেওয়া যাবে না। এখন চমৎকার সর্বশেষ যেটা শেখাবো তোমাদের সেটা হলো কিভাবে তুমি আরেকজনকে প্রশ্ন করবা এই intend to এই ফ্রেজটার মাধ্যমে। যেমন ধরো আমি যদি বলতে চাই তোমার কি খেলার ইচ্ছা আছে, তোমার কি আমার সাথে দেখা করার ইচ্ছা আছে, তোমার কি ইংরেজি শেখার ইচ্ছা আছে, তোমাদেরকে বললাম তোমাদের কি ইংরেজি শেখার ইচ্ছা আছে, এটার ইংলিশ কি হবে? কি মাথা ঘুরাই দিছে? তাহলে দেখো একদম ইজি, জাস্ট এই যে যে ডু এবং ডাসটা আমরা ব্যবহার করছি এইটাই আমাদের কি করতে হবে, সাবজেক্টের আগে নিয়ে আসতে হবে। এইটা নিয়ে আসতে হবে কি ডাস, এখানে কি নিয়ে আসতে হবে ডাস, আর এখানে নিয়ে আসতে হবে do. Clear সবার? যদি না বোঝো একটু প্র্যাকটিসে চলে আসো। তখন এইখানে আমরা যখন ইন্টারোগেটিভ করব তখন কিন্তু আমাদের এইখানে না এই ডু এবং ডাসটাকে সাবজেক্টের আগে ব্যবহার করব। এখন আমি যদি বলি যে আমি কিন্তু প্রশ্ন কিন্তু ইউরে করি যে তোমার কি আছে, নিজের কিন্তু প্রশ্ন করি না। আমরা ইউকে বলি do you intend to play play cricket, তোমার কি ক্রিকেট খেলার ইচ্ছা আছে? প্রশ্ন হয়ে গেল কিন্তু do you intend to play cricket. তোমার কি খাওয়ার ইচ্ছা আছে? Do you intend to eat. তোমার কি নাচার ইচ্ছা আছে? Do you intend to dance, তোমার কি নাচার ইচ্ছা আছে? আমরা আরো বলতে পারি তোমার কি ইংরেজি শেখার ইচ্ছা আছে, এটাও একটু লিখে জানাই দাও, এটার ইংলিশ কি হবে?
লার্ন মানে হলো শেখা। হ্যাঁ, এখন আমি যদি বলি তোমার কি আমার সাথে যাওয়ার ইচ্ছা আছে, অনেক সময় হয় না বিভিন্ন জায়গায় যাই, do you intend to go with me, তোমার কি আমার সাথে যাওয়ার ইচ্ছা আছে? তোমার কি রান্না করার ইচ্ছা আছে? Do you intend to cook, তোমার কি রান্না করার ইচ্ছা আছে? একবারে ফিনিশ। এখন আসি হলো ডাস কখন ব্যবহার করব। ডাস ব্যবহার করব এই যে হি, শি আর নামের ক্ষেত্রে। ক্লিয়ার? যেমন ধরো তার কি ইংরেজি শেখার ইচ্ছা আছে? Does he intend to learn English, তার কি ইংরেজি শেখার ইচ্ছা আছে? তার কি রান্না করার ইচ্ছা আছে? Does he intend to cook, তার কি রান্না করার ইচ্ছা আছে? তার কি গান গাওয়ার ইচ্ছা আছে? অনেক সময় হয় না ওরা জিজ্ঞেস করতো ওর কি গান গাওয়ার ইচ্ছা আছে কিনা, এরকম কিন্তু আমরা বলি। তাহলে কি হবে? Does he intend to sing a song, তার কি গান গাওয়ার ইচ্ছা আছে? আমরা আরও বলি ওকে জিজ্ঞেস কর ও আমাদের সাথে ওর আমাদের সাথে খেলার ইচ্ছা আছে কিনা, তাহলে কি হবে? Does he intend to play with us, আমাদের সাথে খেলার ইচ্ছা আছে কি? হুম, তাহলে এইভাবে আমরা কি করতে পারি, ডু এবং ডাসকে সাবজেক্টের আগে এনে ইন্টারোগেটিভ করতে পারে। তো এরকম চমৎকার চমৎকার ভিডিও তোমরা যদি আরও পেতে চাও তাহলে কি করতে হবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিতে হবে। আচ্ছা, তোমরা যদি ফলো এবং সাবস্ক্রাইব না করো তাহলে কি সমস্যাটা হয় জানো? কিছুদিন পরে দেখবে এই ভিডিওগুলো তুমি হারাই ফেলতেছো, মানে কখনো তুমি আর খুঁজে পাবে না, তোমার কাছে পৌঁছাবে না। আর তুমি যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে সবসময় ভিডিওগুলো তোমরা সাথে সাথে পেয়ে যাবা। সবাইকে ধন্যবাদ।